নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সবাই মহাপ্রভু মৃদঙ্গের সাথে আছেন। হ্যাঁ, শীতের এই উপভোগ করছেন শীতকাল এবং তার সাথে এই মৃদঙ্গের সাথে সময় কাটাচ্ছেন, এই আশা রেখে আজকের লেসন শুরু করব। আজকের লেসনটি বুঝতেই পেরেছেন কি লেসন নিয়ে এসেছি আপনাদের জন্য। অনেক দাদা ভাইদের রিকোয়েস্ট, এতদিন ধরে চলছিল কাহার বা দাদরা, এখন থেকে আবার শুরু হলো, তার সাথে যোগ হলো লোফাতাল বা অনেকে এটাকে একতালা বলে থাকেন। তো চলুন আজকে এই লোফাতাল বা একতাল সম্বন্ধে জানবো। যারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে বা যদি মনে হয় যে হ্যাঁ এইখানে থেকে ভিডিও দেখে কিছু পাওয়া যাবে, অবশ্যই তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে জানাবেন, তাতে আমি মোটিভেটেড হব, এবং একটি সুন্দর লাইক দিয়ে দেবেন যাতে পরবর্তীকালে আরো মোটিভেটেড হই এইভাবে ভিডিও বানানোর জন্য। আর মনে হয় যদি এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করলে বন্ধুদের উপকারে লাগবে, তো অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে লেসন, আজকের যে লোফা তালের শিক্ষা, সেটি আমরা শুরু করি। প্রথমেই আমাদের জানতে হবে যে লোফা তালটি কত মাত্রা, এর বিভাগ কি, জাতি কি, হ্যাঁ তালি খালি, এগুলো কিন্তু আমাদের জানতে হবে। তাই চলুন, কারণ যে কোনো একটি তাল বাজাতে গেলে বা যে কোনো একটি তালের সম্বন্ধে আইডিয়া করতে গেলে ফার্স্ট কিন্তু এই ডেসক্রিপশন যেগুলো আছে তার স্ট্রাকচারটা সেটা জানতে হবে। তার জন্য চলুন আমরা জেনে নিই যে লোফা তাল কত মাত্রা, কি বৃত্তান্ত, সেটা আমরা জেনে নিই। তারপর কিভাবে বাজনা বাজবে, কিভাবে ঠেকাটি যাবে গানের সাথে, সবটা দেখাবো। ভিডিওর সাথে থাকুন, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন যে আজকে যে লোফা তাল ডেসক্রিপশন যা কি ব্যাপার আছে সেটা আমরা শুরু করি। প্রথমে আমাদের জানতে হবে লোফা তালটি হচ্ছে 12 মাত্রা একটি তাল। হ্যাঁ, এটি 12 মাত্রা তাল বা লোফা, আমরা কীর্তনঙ্গে আমরা লোফা বলি, আবার এটাকে একতালেও বলে অনেকে, ঠিক আছে। লোফা একতালা একই ব্যাপার, কোনো এতে ব্যাপার নেই, ঠিক আছে। যে যেমন ভাবে বলে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে চলে, একই জিনিস যেমন বিভিন্ন জায়গায় আঞ্চলিক হিসাবে চলে সেই রকম ব্যাপার, কোনো ব্যাপার নেই এই সম্বন্ধে, ঠিক আছে। লোফা তাল হচ্ছে 12 মাত্রা, এটি হচ্ছে সমপদী তাল। সমপদী তাল আগেও আমি বলেছি সমপদী তাল কোনগুলোকে বলে, হ্যাঁ, যেগুলো ছন্দ একই একই, মানে হয় 2 2 2 2 করে যাচ্ছে বা 3 3 বা 4 4 এরকম করে যেগুলো যাবে এগুলোকে সমপদী তাল বলবে, ঠিক আছে। তো এটি সমপদী তাল, এর ছন্দ হচ্ছে 3 3 3 3, 4 3 12, চারটি ছন্দ, ঠিক আছে। এর তালি খালিটা কেমন হবে সেটা একবার আমরা দেখে নিই, ঠিক আছে। তালি খালিটা আমাদের কেমন হবে আমি সেটা একবার তালি এখানে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 1। এইবারে এইভাবে কিন্তু চরণটা যাবে, ঠিক আছে।
এই তালটি আবার যে তবলা আছে, তবলার যে এক তাল আছে তার সাথেও কিন্তু যায়। আমাদের এই যে srikhol এর এই লোফা তালটি আমরা যেটা কীর্তনে বাজিয়ে থাকি, সেটা কিন্তু এক তালটি যেটা তবলাতে ত্রিমাত্রিক ছন্দে যে এক তালটি আছে তার সাথে কিন্তু যাবে। ও কেমন যাবে দেখুন ছন্দটা, তবলার বোলটি আছে না, ধিন ধিন না না থুন না কত্তিক ধাগ তেটে ধিন না ধিন ধিন না থুন না কত্তিক ধাগ তেটে ধিন না ধিন, এইভাবে কিন্তু যাবে, ঠিক আছে ছন্দটা। তো ছন্দটা আপনারা আগে হাতে তালি দিয়ে দেখবেন, ঠিক আছে। যদি বুঝতে কোনোরূপ অসুবিধা হয় আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে বা স্ক্রিনেতে নাম্বার দেওয়া থাকবে, আমাকে বলতে পারেন। আর আশা করি আমি যেভাবে বলে দিচ্ছি আপনাদের কোনোরূপ সমস্যা হবে না, ঠিক আছে। যেটা বলছি সেইভাবে ঠিকঠাকভাবে করুন, বা আপনাদের গুরুদেবদের সাথেও কনসাল্ট করতে পারেন এই ব্যাপারে। তো চলুন এইভাবে ছন্দটা যাবে, আপনার ছন্দটাকে মাথায় নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 5 6 7 8 9 10 11 12 1। তাহলে তাল কাল খালি, আবার এখানে কাল, আবার তাল, ঠিক আছে, এইভাবে কিন্তু যাবে। আমি আরেকবার দেখিয়ে দিই এক ছন্দটা কেমন যাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 5 6 7 8 9 10 11 12 1, এইভাবে যাবে। আর যারা এইভাবে পারবেন না নর্মালি 1 2 3 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 4 5 6 9 10 11 12, এভাবে করতে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এইভাবে কিন্তু তালি দিয়ে করতে পারবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 4 6 7 8 9 10 11 12, এইভাবে কিন্তু যারা ওইটা পারবেন না, যাদের সমস্যা আছে, তারা এইভাবে নর্মালভাবে করবেন। তো প্র্যাকটিস করবেন, যেটা প্রপারভাবে হাত ফেলাটা সেইভাবে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। একবার দিয়ে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 1, এইভাবে কিন্তু চলবে। তো চলুন এইবারে আমরা জেনে নেব যে এর ঠেকাটি কি আছে। মেনলি এর অনেক রকম বিভিন্ন স্যাররা দেখেছি বা আমরা যেখান থেকে শিক্ষা করেছি, বিভিন্ন স্যারদের বিভিন্ন রকমভাবে ঠেকা দেওয়া আছে বা এগুলো গুরু পরম্পরায় যে যেভাবে শিখে এসেছে। তো আমি মোটামুটি আজকে একটা দেখাবো সহজ করে বেসিক, যেটা সবাই বাজাতে পারবেন, কোনো সমস্যা হবে না, সেই রকম করে একটা দেখাবো, তাতে আপনাদেরও সুবিধা হবে। হ্যাঁ, অনেকেই বলছেন দাদা লোফা তাল দেওয়ার জন্য, অবশ্যই সবই বাজনা আসবে ধীরে ধীরে, কারণ বিভিন্ন জিনিস ডিটেলসে দেখালে তা আপনাদেরই সুবিধা হবে, বা আমারও এটা তো একদিনের ব্যাপার নয়, এটা ভিডিওটা চলবে বা ভিডিওটা চ্যানেলটাকে চালাতে গেলেও কিন্তু আপনার সেটা বুঝতেই পারছেন, সেটাকে সব কিছু নিয়ে চলতে হবে। তো সেই জায়গা থেকে ধীরে ধীরে সব ধরনেরই বাজনা আসবে, আপনারা ধৈর্য ধরে থাকুন। আর যেসবগুলো দিচ্ছি আপনাদের, আপনারা যদি ঠিকঠাকভাবে যান অবশ্যই আপনাদের কাজে লাগবে, এইটুকু আপনাদের কথা দিতে পারি। তো চলুন এর যে মেন ঠেকাটি আছে সেই ঠেকাটি কি আছে সেটি আমি বলছি আগে তালি খালির মাধ্যমে, তারপরে ঠেকাটি কেমন বাজবে বা গানের সাথে কেমন যাবে সেটাও দেখাচ্ছি।
তো চলুন আমি প্রথমে ঠেকাটি সাথে তালি খালি দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ঠেকাটি যাবে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এবার এই ঠেকাটির সাথে এইবার এই হাতে তালি খালির সাথে ঠেকাটি কেমন যাবে একবার দেখে নিন। দেখুন যাচ্ছে কেমন, ধা তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তা খি খি, ধা তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তা খি খি, ধা তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তা খি খি, ধা তেটে তেটে তা তা ধিক ধিক তা তেটে তেটে তা তা খি খি ধা। ঠিক আছে, ঠিক আছে। এইটা এবারে দেখুন ছন্দটা কেমন যাচ্ছে, ধা তেটে তেটে চলে গেল 3 3 3 করে ছন্দ, ধা তেটে তেটে, তারপর হচ্ছে তাতা ধিক ধিক, 6 মাত্রা গেল। তারপরে পরের 3 মাত্রা কি আছে না, তা তেটে তেটে 9 হলো, 3 3 করে 3 3 9, তারপরে তাতা খি খি, দেখুন 12 হচ্ছে, আবার ধা এসে যাচ্ছে। এটা কেমন বাজবে আমি একবার একটু স্লো স্লো করে দেখিয়ে দিই। প্রথমে ফিঙ্গারিংটা কেমন হবে আমি আগে শুনিয়ে দিই, ঠিক আছে, বাজনাটি শুনিয়ে দিই, তারপর ফিঙ্গারিংটা কেমন যাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ধিক ধিক তা তে টে তে টে তা তা খি খি, ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা খি, তে টে তে টে তা তা ধিক ধিক তে টে তে টে তা তা খি খি, ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা খি খি, ঠিক আছে। আমি দেখুন ডান সাইড থেকে ডান নাটা দেখাচ্ছি, আর বাম সাইডে কেমন হবে দেখাচ্ছি। প্রথমে গুবোতে দেখিয়ে দিচ্ছি, তারপর আবার নর্মাল ওপেনও দেখিয়ে দিচ্ছি, তাতে সুবিধা হবে। তাহলে কি আছে না, প্রথমে আছে ধা ধা, আপনারা ওপেন নিয়ে নেবেন, বা চাইলে যারা কানি ব্যবহার করতে ভালোবাসেন অবশ্যই কানিতে দেবেন। ধা গুবোতে ধা তে টে তে টে চেপে তে টে তে টে ধা তে টে তে টে গেল। এবারে তা তা ওপেন, তা তা ধিক ধিক, এবার ধিকটা কানিতেও নিতে পারেন, ধিক ধিক, এটা আর বাম সাইডটা ঘিসা হবে, হ্যাঁ ধিক ধিক, আর না নিলে এটাতে চেপে নেবেন ধিক ধিক। যে যেটাতে ভালোবাসেন বা যার যেটা ভালো লাগবে সেটা করবেন, দুটোতেই বাজানো যাবে, কোনো অসুবিধে নেই। কানিতেও ধিক ধিক, তবে ধিকের সময় এটা স্লাইড দেবেন বা এই নিচের দিকে স্লাইড দেবেন আপনাদের মতো করে, ধিক ধিক বা ধিক ধিক। বাম সাইডে শুধু স্লাইড হবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তারপর কি আছে না, তা তে তে, তাটা আপনারা কানিতে নিতে পারেন, তা তে টে তে টে তে টেটা একই, তে টে তে টে। এরপরে তা তাটা ওপেন নিতে পারেন, তা তা এটাও নিতে পারেন, বা খি খি মানে চাপাই দিকে খি খি, ঠিক আছে। এটা চলুন আমি এই সাইড থেকে দেখাচ্ছি দুটোকে একসাথে নিয়ে।
দেখুন কেমন লাগে। ধা, দেখুন ধা, আমি এটা ওপেন দিচ্ছি, কানিতেও নিতে পারেন। ধা তে টে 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 গেল। এরপরে তা তা, তাতাটা ওপেন আছে, ঠিক আছে? কেমন আসছে দেখুন। ধা, দেখুন কানিতে নিলাম এটা, ধা তে টে তে টে তা তা, তা তা ওপেন, তা তা। এবারে ধিক ধিক, এটা ধিকটা স্লাইডেও এদিকে মারতে পারেন, ধিক ধিক বা ধিক ধিক, ঠিক আছে? ধিক ধিক এটা মারতে পারেন, এইদিকে স্লাইড মারতে পারেন বা এদিকে মারতে পারেন, ধিক ধিক, ঠিক আছে? তাহলে কি হচ্ছে, ধা, কানিতে ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা, কানিতে আবার তা তে টে তে টে তা তা কি কি। এটা আপনাদের মতো করে বাজাবেন, ঠিক আছে? প্রথমে কানিতে যদি যারা ভালো বাজাতে পারবেন কানিতে কানিতে বাজাবেন, আর যদি না পারেন ওপেন বাজাবেন। ওপেনটা কেমন বাজাবেন দেখুন, ধা, এই দেখুন এদিকে খোলা নিয়ে নেবেন। যারা কানি কিছু বাজাতে পারেন না, কানি অতটা আসে না, গুবোও আসে না, প্লেন তাদের জন্য দেখাচ্ছি। দেখুন ধা, এইদিকে এক, দেখুন ওপেন দেবেন এক আঙুলে উড়িয়ে, ধা একসাথে, ঝা যেটা ওটা ধা, একটু আস্তে ধা তে টে তে টে, তে টেটা মাথায় রাখবেন, চেপে নেবেন, তে টে তে টে ধা তে টে তে টে। এরপরে কি হচ্ছে না তা তা, ওপেন উড়িয়ে ডান সাইডে তা তা হয়ে গেল তা তা। এবার ধিক ধিকটা আপনারা কি করবেন, ধিক ধিক, এখানে এটা খোলাই মারবেন, যখন এটা স্লাইড নিতে পারবেন না, এখানে ধিক ধিক, ঠিক আছে, ধিক ধিক এইভাবে দিলেন, তাহলে এটা গেল। এরপর হচ্ছে তা তেটে তেটে, তাটা কেমন বাজাবেন, আবার কানিতে নেওয়ার দরকার নেই, তা তা তে টে তে টে তা তে টে তে টে গেল। এরপর হবে কি তা তা ওপেন দিলেন, তা তা ডান সাইডে, খি খি আবার এদিকে খি খি। এই ছন্দটা এবার টোটালটাই কেমন বাজবে দেখুন, ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা খি খি, ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা খি, ধা তে টে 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 তা তা ধিক ধিক। ধিকের সময় এটা একটু চেপে, এটা চেপে দেবেন, ঠিক আছে, এটা লেগে টাচ থাকবে। আর বাম সাইডে ওপেন ধিক ধিক, আবার তা তে টে তে টে তা তা ওপেন খি খি। আর যারা গুবোতে বাজাবেন কেমন বাজাবেন দেখুন, ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা খি, ধা তে টে তে টে তা তা ধিক ধিক তা তে টে তে টে তা তা খি। আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলে দেখছেন ভিডিও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন এটি গানের সাথে কিভাবে এবার বাজবে দেখি, এই ছন্দে এই লয়েতে, এই ছন্দে লয়েতে অনেক গান আছে, আমরা দু চারটি দেখে নেবো গানের সাথে কিভাবে যাবে।
কারণ সবাই বলে থাকে দাদা কেমনভাবে গানের সাথে যাবে সেটা একটু দেখিয়ে দেবেন। তো চলুন এটা আমি দেখিয়ে দিই কীভাবে। যেমন একটি বৈষ্ণব পদাবলী গুরুদেবের পদ আছে না, পদ ঠিক আছে না, জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু। দেখুন কেমন গানের সাথে যাচ্ছে বাজনাটি। একদম আমি ওপেন প্রথমে একদম ওপেন বাজিয়ে একদম সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, জয় জয় তে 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 তা তা কি ধা তে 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 তা তা ধিক ধিক তা তে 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 তা তা কি তে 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 তা তা ধিক ধিক তা তে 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 তা তা কি জয় ধিক ধিক শ্রী গুরু প্রেম কল্পতরু অদ্ভুত জাত পরকাশ, অদ্ভুত জাত পর। এইভাবে কিন্তু যাবে। আমার গানের সাথে এটা বাজাতে এক্সট্রা কিছু লেগে যাচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে গানের সাথে যাবে। আরও বিভিন্ন এই সুরের অনেক গান আছে, সেগুলো আপনারা মেন এই ঠেকাটি প্র্যাকটিস করুন, তারপরে দেখবেন আপসেই এই সবগুলো এসে যাবে, কোনো সমস্যা হবে না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, এই আশা রেখে আবার আপনাদের সাথে আগামী ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন srikhol madhab চ্যানেল।